গুড মর্নিং বন্ধুরা, আমি অমিতাভ আপনাদের সাথে Mind Fresh আবার চলে এসেছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বগানভেলিয়া কী করে রিপোর্ট করবেন। দেখুন, বগানভেলিয়া খুব সুন্দর একটি ফুল, অনেকে কাগজ ফুল বলে এটা কি। যখন ফুল হয় সারা বছরই ফুল হয়, কিছু কিছু ভ্যারাইটি আছে শীতকালে বসন্তকালে ফুল দেয়, কিছু আছে গ্রীষ্মকালে ফুল দেয়। তা আমার এখানে এখন এই ফুলটা খুব প্রচুর হয়ে আছে, সাদাটা। বর্ষার জন্য একটুখানি ঝরেও গেছে কিছু কিছু। তা কী করে আপনি করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। এই সময়টা জুন মাস, এই সময়টাই কিন্তু একমাত্র একে রিপোর্ট করার এবং কাটিং করার। গাছগুলো দেখুন অনেক বড় হয়ে যায়, প্রচুর বড় হয়ে যায়, ফুলও থাকে। এই ভ্যারাইটিগুলো খুব ভালো ভালো ভ্যারাইটি। হ্যাঁ, তা এই গোড়া মোটা থাকে এদের। এবং এইগুলোকে আমরা কি করে রিপোর্ট করবো, এগুলোকে বের করে তারপরে রিপোর্ট করতে হয়, ঠিক আছে। এদের শিকড় অনেক বড় হয়ে যায়, ভ্যারিয়েগেটেড এরকমগুলোকেও রিপোর্ট করাটা ভালো আর কি। রিপোর্ট করলে আপনার সুন্দর হবে, গাছটা তৈরি হবে আর কি। দেখুন, আমি এই যে টবে গাছটা লাগানো আছে, এই গাছগুলোকে আমাকে টব থেকে বের করতে হবে, ঠিক আছে। শিকড় সহ বের করতে হবে। আমি অলরেডি এটা বের করে রেখেছি, এই দেখুন শিকড় সহ এটা একটা বের করে রাখা আছে। এটা খুব সুন্দর একটি বগানভেলিয়া, ছোটো ছোটো ফুল হয়, করে আমি কাটিং করেছি। এই দেখুন, এগুলোকে গোল গোল মানে যাতে ঝুপটা ভালো হয়, ঝাড়টা ভালো হয়, তার জন্য আমি অলরেডি কাটিং করে রেখেছি। করে এইভাবে শিকড় সহ বের করা আছে। এই দেখুন, শিকড় পুরো বাইন্ড হয়ে গেছে টবের নিচ থেকে। এটাকে আমি কি করে রিপোর্ট করব সেটা দেখুন, আর কি কি লাগবে এর জন্য আমি সেটা আপনাদের বলে দেবো। ওগুলো জোগাড় করে নেবেন, সারের দোকানে সবই পাওয়া যায়। তাহলে দেখতে থাকুন। দেখুন, বগানভেলিয়া রিপোর্ট করতে গেলে আপনার কি কি লাগবে। এর মধ্যে মেশানো আছে মিক্স সার, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, পটাশ সার, Super phosphate, তারপরে এগশেল ডাস্ট, এগুলো মিশিয়ে নিয়েছি আমি। এবং তার সাথে আমার কাছে ভার্মি কম্পোস্ট আলাদা করে রয়েছে। এইবার কি করবেন, এবার দেখুন এই যে মাটিটা রয়েছে, এই মাটির থেকে আমি এইখানে কিছুটা মাটি নিয়ে নেব। ঝুরঝুরে মাটি, বালি মেশাতেও পারেন, না মেশালেও অসুবিধা নেই, ঝুরঝুরে মাটি।
এর সাথে আমি মেশাবো কি, যে সারটা আমি মিক্সচার বানিয়েছিলাম সেই মিক্সচারটা আমি কিছুটা মিশিয়ে দেবো, দু মুঠো মতো বা এক মুঠো মতো মিশিয়ে দেবো। আর এর সাথে মেশাবো ভার্মি কম্পোস্ট, হচ্ছে ভার্মি, শুকনো ভার্মি কম্পোস্ট। এটা ইউরিয়া অ্যামোনিয়া ছাড়া, এটাকে আপনারা কালেক্ট করবেন, এটাকে মিশিয়ে দেবেন, দিয়ে ভালো করে এটাকে মেশাবেন। ও, এর সাথে নিমখোলও একটু দেবেন। নিমখোল দিলে গোড়া টোড়া পচার চান্স কম থাকে, কেঁচো হবে না। এই মাটিতে কিন্তু কোনো কেঁচো নেই। এটাকে তৈরি করে ফেলে রাখুন। এটাকে তৈরি করে আপনি 10 থেকে 15 দিন ফেলে রাখুন এরকমভাবে, কিছু একটা চাপা দিয়ে ঢাকা দিয়ে আপনি রেখে দিতে পারেন। এই দেখুন, যে টব থেকে বের করবেন গাছটা, সেই টব থেকে এটাকে ভালো করে ওপর থেকে মাটিগুলোকে হালকা হালকা করে ছাড়িয়ে নেবেন। শিকড় ছিঁড়ে গেলে খুব একটা অসুবিধা নেই, কারণ বগানভেলিয়ার ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না। দেখুন মাটি, দেখুন বাইন্ড করে গেছে, রুট বাইন্ড হয়ে গেছে। এই মাটিগুলোকে ছাড়িয়ে নিন। এই দেখুন, এই গাছটাকে এরকমভাবে আমি নিয়ে নিয়েছি। এইবার যে 15 দিন রাখা মাটিটা রয়েছে সেই মাটিটা আমরা টবে নেব, টবে নিয়ে আমরা এটাকে রিপোর্ট করব, ঠিক আছে? চলুন দেখা যাক রিপোর্টটা। দেখুন 10-15 দিন রাখার পর আমরা এটাকে সরাচ্ছি।
দেখুন এইখানে মাটিগুলোর মধ্যে সারগুলো মিশে যায় আর কি। এবার আমি একটা বড় টব নিয়েছি। এই বড় টবের যে ছিদ্রগুলো আছে সেগুলোকে কোনো ভাঙা টবের টুকরো বা কিছু দিয়ে ফিল আপ করুন, বন্ধ করে দিন। এই যেরকমভাবে আমি বন্ধ করলাম তিনটে। এইবার আপনি এতে মাটি ভরুন। নিচ থেকে মোটামুটি 4 ইঞ্চি মতো মাটি আপনাকে ভরতে হবে। মিক্সড সার দেওয়া যে মাটিটা আমি 10 থেকে 15 দিন আগে রেখেছিলাম সেই মাটিটাকে আপনি এর মধ্যে ভরুন। আমি যেরকমভাবে করি আমি সিম্পল সেরকমভাবে দেখাচ্ছি, অন্য কোনোভাবে আমি কিন্তু দেখাচ্ছি না। এইভাবেই গাছ রিপোর্ট হবে, এইভাবেই গাছে ফুল দেবে। সারা বছরের খাবারের অনেকটাই কিন্তু আমি দিয়ে দিলাম। এই খাবার 7 থেকে 8 মাস পর্যন্ত চলবে। দেখুন 4 থেকে 5 ইঞ্চি সমান আমি মাটি দিয়ে ফেলেছি। এই এবার যে গাছটিকে আমি রুট ছাড়িয়েছিলাম, রুট বাউন্ড, সেটাকে আমি আস্তে করে বসিয়ে দেবো। এই বসানোর সময় খেয়াল রাখবেন যেন গাছটা সোজা থাকে। এই একদিক থেকে ধরে উপর থেকে দেখো, বগানভেলিয়ার কিন্তু খাবারটাই মেন, তার সঙ্গে সঙ্গে মাটিটা যেন ঝুরঝুরে হয়, বালিও একটু মেশাতে পারেন। অনেকে দেখেছি ঘ্যাসেও করেন, আমি ঘ্যাসে করি না, আমি যেভাবে করি আমি সেভাবেই দেখাই। এই একটু চেপে চেপে দিন, এর মধ্যে জল পড়লে আরও বসে যাবে, সমস্যা নেই কোনো। দেখুন পুরো মাটিটাই আমার কিন্তু লেগে গেল। যেহেতু এটা একটা বড় গাছ, সরি বড় টব, তার জন্য কিন্তু এখানে আমার পুরোটাই লেগে গেল। হ্যাঁ, দেখুন কি সুন্দর আমি আবার রিপোর্ট করে দিলাম গাছটাকে। এইভাবে রিপোর্ট করে নিন প্রত্যেক। দেখুন এইভাবে কতগুলো গাছ আমি পরপর রিপোর্ট করেছি। একটু জল দিয়ে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এই যে দেখুন এটা গোড়া কত মোটা, এটাকে তুলতে আমার খুব সমস্যা হয়েছিল। এটা প্রত্যেকটা ডালগুলোকে সুন্দর করে কেটে দিয়েছি। সুন্দর করে কেটে দেবেন, তাহলে তার থেকে পাতাগুলো খুব সুন্দর করে ঝাড় হয়ে বেরোবে। আবার পাতা ছেড়ে সুন্দরভাবে এদের যে ফুলগুলো বেরোবে বগানভেলিয়া গাছে। সময় লাগবে আরও 20 থেকে 25 দিন। ছোট ছোট কচ বেরোবে, গাছের ডাল বেরোবে, এরকম ঝাঁকড়া হবে। করে ফেলুন বগানভেলিয়া বাড়িতে। এই বর্ষার সময়টাতে কিন্তু খুব সুন্দর পাতা আপনার বেরিয়ে যাবে। তাহলে আমি অমিতাভ, আজকের জন্য টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। বগানভেলিয়া করে ফেলুন বাড়িতে এইভাবে, কোনো চিন্তা করবেন না, ভালোভাবে করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।